পার্লারের আড়ালে অবৈধ কর্মকাণ্ড, র‍্যাবের অভিযানে যা মিলল গোপন সুড়ঙ্গে। রোববার চব্বিশ মার্চ দিবাগত রাতে রাজধানীর গুলশানের একটি স্পা সেন্টারে অভিযান চালায় র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব এক। পার্লার ব্যবসার আড়ালে অসামাজিক কার্যকলাপের অভিযোগে এ অভিযান চালানো হয়। অভিযানে গুলশান এক এ অবস্থিত এই স্পা সেন্টারটির একাধিক নারী কর্মীকে আটক করা হয়েছে। র‍্যাব এক সূত্রে জানা যায়, গুলশান একের আর এম সেন্টারের চতুর্থ তলায় স্পা সেন্টারের আড়ালে অসামাজিক কার্যকলাপ চলছিল বলে তাদের কাছে গোপন সংবাদ ও অভিযোগ ছিল। অভিযানে এসব অভিযোগের সত্যতা পাওয়া যায়। অসামাজিক কর্মকাণ্ডের অভিযোগে পরে স্পা সেন্টার থেকে বিভিন্ন আলামতও জব্দ করা হয়। এছাড়া সেখান থেকে একাধিক নারী কর্মীকেও আটক করে র‍্যাব। আটককৃত কর্মীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে বলে জানান র‍্যাব কর্মকর্তারা। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.